বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাকিব, আমার বাবা আব্দুল গনি গাজী। আমার বাবার ক্যান্সার হয়েছিল, যে প্রস্রাবের থলিতে টিউমার হয়েছিল, ওই টিউমার থেকে মানে ক্যান্সারের উৎপত্তি। তো তারপর আমরা বরিশালে একটা হসপিটালে ট্রিটমেন্ট নিই প্রাথমিক পর্যায়ে, ওইখান থেকে অপারেশনটা হয়। অপারেশন হওয়ার পর সাত দিন বাসায় পাঠিয়ে দেয়, পরে বায়োপসি করে, তখন ক্যান্সার ধরা পড়ে, তখন ওখান থেকে ঢাকায় রেফার করা হয়। ডাক্তার যেই টেস্ট দিচ্ছে, রিপোর্ট দিচ্ছে, এগুলো দেখে টেখা তারা রেডিওথেরাপি দেওয়ার জন্য বলে। আমাদের ডক্টর বলছে যে এই যে Labaid cancer hospital এটায় আসার জন্য। তারপর ডাক্তারের পরামর্শের জায়গায় আসলাম। আসার পর এখানের ফ্যাসিলিটি, তারপর এখানের যেই কাউন্টারের যেই লোকজনের সাথে কথা বললাম, এরা আসলে সত্যি অনেক মানে ভালো প্রকৃতির মানুষ। এদের সাথে কথা বললে একটা মানসিক তৃপ্তি পাওয়া যায় যে আমি অনেক দূর থেকে আসছি, আমার বাবার ট্রিটমেন্ট করাবো, যে আমি মানসিক তৃপ্তিটাই যদি না পাই তাইলে তো ট্রিটমেন্ট করানোর কিছু হয় না। তারপর এখানে ডক্টর বললো যে পঁচিশটা রেডিওথেরাপি দিতে হবে। পঁচিশটা রেডিওথেরাপি দেওয়ার জন্য এখানে ভর্তি হলাম। আজকে লাস্ট, আমরা চলে যাইতেছি। দেশে হয়তো আরও অনেক cancer hospital আছে, আমি একদম নিঃসন্দেহে বলতে পারবো যে তার থেকে অনেক অনেক বেটার। কারণ আমি যেই ফ্যাসিলিটিগুলো পাইছি, যে হসপিটাল মানে অনেক পরিচ্ছন্নতা, অনেক স্বচ্ছ, এদের মানে পরিবেশটা অনেক পরিপাটি। এই হসপিটালে আইসা মানে অনেকক্ষণ থাকা লাগে। যদি এই হসপিটালটা নোংরা থাকতো তাহলে আমাদের মন মানসিকতা ভালো লাগতো না। এই জন্য এই হসপিটালটা আসলে অনেক সুন্দর। যে জায়গায় রেডিওথেরাপি দেয় ওই জায়গায় লোকজন খুব ভালো কেয়ারফুলি ভাবে আমাদের কথাগুলো শুনতো, আমরা কি বলতে চাইতাম তাদের পরামর্শ অনুযায়ী আমরা আজকে এই পঁচিশটা রেডিওথেরাপি কমপ্লিট করলাম। আল্লাহ রহমতে খুবই মানে আমার বাবার ফিটনেসটা যখন পহেলা আমরা প্রথম রেডিওথেরাপিটা দিই তখন যেই তার শারীরিক ফিটনেসটা ছিল তার থেকে অনেক ডেভেলপ হয়েছে এবং সে আগের থেকে মানে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে।